আজকের দাদা অনুষ্ঠানটা একটু ব্যতিক্রমী হইব, কারণ বিয়াতি আর আবিয়াতির মধ্যে আজকের দাদাটা। আমার রাইট সাইডও আছেন আবিয়াতি এবং আমার লেফট সাইডও আছেন বিয়াতি। তো যে টিম জিতিব এই টিমের লগে একটা উপহার আছে, আর যে টিম হারিব এই টিমটা কোনো শাস্তি দেওয়া হইতো না, কোনো প্রাইজও দেওয়া হইতো না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি সর্বপ্রথম বিয়াতির আমার কোয়েশ্চন হইল, যত টান বায় তত বাড়বো, তোমার বুকর লগে লাগিয়া থাকবো, আর বিপদও তোমার প্রাণও বাঁচাইব, জিনিসটা কিতা?
মানে যত টানবাই তত লম্বা হইব, আর বিপদে তোমার প্রাণ বাঁচাইব।
হুম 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 তো টাইম আপ। এখন আবিয়াতির কাছে আমার বোনাস হিসাবে আবার কোয়েশ্চন হইল, যত টানমু তত বাড়বো, আবার তোমার বুকুর লগে লাগিয়া থাকবো, আবার বিপদও তোমার প্রাণও বাঁচাইব, জীবনও বাঁচাইব, কিতা জিনিসটা
হইল গিয়া গাড়ির সিট বেল্ট।
কিলা হোসাই?
গাড়ির সিট বেল্ট যখন টান দিবা লাগাইবে না নি, যত টানিবে তত লম্বা হইব, আর লাগতে সময় বুকুত লাগবো। কোনো দুর্ঘটনা ঘটনা যদি ঘটে তখন ওটা তোমার সেফটি দিব, আর সামনে দিয়ে এয়ার ব্যাগ থাকতে হবো বার হইব। আর এয়ার ব্যাগ গিয়া তুমি জোরে লাগতে না লাগিয়া দুর্ঘটনা ঘটতো না, বাঁচার সম্ভাবনাটা থাকবো ওটা।
Correct answer.
তুমি গাড়ি চালাইয়া যাও দিছে
তো টিম বি এ এক পয়েন্ট পাইলিছে অলরেডি। আচ্ছা, টিম বির কাছে এখন আমার কোয়েশ্চন হইল, ছেলেদের ছেলেরার কাপড় একটা জিনিস থাকে, কিন্তু মেয়েরার কাপড় জিনিসটা থাকে না। আমি আবারও কইয়ার, ছেলেরার কাপড় থাকে কিন্তু মেয়েরার ড্রেসও থাকে না, মানে কাপড় থাকে না।
পকেট
পকেট
পকেট থাকে।
পকেট ফাইন।
ফাইনাল?
ফাইনাল।
ঠিক আছে, কারেক্ট আনসার। কারণ মেয়েরার চুড়িদার হোক বা যেটা ড্রেস হোক পকেট থাকে না, ছেলেরার শার্টও পকেট থাকে। তার লাগে টিম বি আবার আরো এক পয়েন্ট। এখন পর্যন্ত বিয়াতিরা জিরো, জানি না বিয়া করিয়া সব কিছু কুয়াই লইছো না কিতা, এখন পর্যন্ত ডাবল জিরো তুমি। তাই বিয়াতির কাছে আমার আরেকটা প্রশ্ন হইল, ছোট থাকতে কাপড় থাকে, আবার যৌবনও উলঙ্গ থাকে, মুরব্বী ইয়ালে জটে বেরিলায়।
তো আইডিয়া আছে।
ই হিসাবে তো বট গাছ হইব, বট
আম আম লাগে আমার, আম হইতো না।
আম হইতো না, বট গাছ গাছ হইব। তাহলে এইগুলো বয়স্ক হইয়া এগুলো জড়ে আস্তাকু বেরিয়ে যায়।
Time over. তখন আবিয়াতি অকলের কাছে আমার সেম কোয়েশ্চন হইল, ছোট থাকতে মানে কাপড় থাকে, আর যে সময় যৌবন হয় তখন উলঙ্গ থাকে, আর বৃদ্ধা যে সময় হয় তখন জটা থাকে।
বাঁশর খরইল
হোসাইন কিলা?
তো সময় খরইল থাকে তার থাকে না কিতা কিতা সাইডে দিয়া মনে কাপড় বালা।
হ্যাঁ,
সময় বড় হয়ে গেল সব ফলি যায়, সময় ফাঁকি গেল আইকে আইকে জল বার হয়ে যায়। ঠিক আছে না?
আনসার কিতা?
ও তো বাঁশর খরইল বাঁশ সারা বাঁশ।
বাস না, ঠিক আছে। টিম বি এখনো আবার সেম বোনাস হিসাবে আরেকটা পয়েন্ট পাইছে। আবার টিম বি তিন পয়েন্টে আগে, তুমি দেন আবার জিরো। তো এখন টিম বির কাছে মেইন প্রশ্ন হইল, শীতকালও তার কোনো ইজ্জত নাই, কোনো ভ্যালু নাই, কোনো মান নাই। আবার যে সময় গরম পড়ে তখন তার ভ্যালু অটোমেটিক বাড়ি যায়।
ফ্যান।
কিলা হোসেন,
ফ্যান শীতকালে তো কেউ চালাইতো নাই, বেশিরভাগ করাইন তো ফ্যান মানে ঠান্ডার দিন অফ থাকে, সেই সময় তো ঠান্ডার লাগে খাওয়া ইউজ করে, মানে ব্ল্যাঙ্কেট তুষক ওগুলা ইউজ করে। আর গরমের দিন আইলে সবে ফ্যান ইউজ করে।
মানে গরমের সময় তার মান বাড়ি যায়।
হুম,
ঠিক আছে, কারেক্ট আনসার। এখন পর্যন্ত টিম বি চার পয়েন্টে আগে। এখন আবিয়াতি হলর বিয়াতি হলর গেছে আমার আরেকটা কোয়েশ্চেন হইল, আমি নিজে খাই না, আমি নিজের মুখে অন্যরে খাওয়াইয়া দিই।
আমি নিজে খাই না, আমি অন্যরে খাওয়াই, মানে মুখ দিয়ে কই খাও, যে কোনো জিনিস আর অন্য খাই না আপনি, মুখ দিয়ে কইলাম আমি খাই দিলা।
টিম এ মানে বিয়াতিরা পারছুন না, আবার টিম বির গেছে আইব বোনাস হিসাবে। তো প্রশ্ন হইল, আমি নিজে কিছু খাই না, আমি নিজের মুখে অন্যরে খাওয়াই, আমি কে?
আত আত
নিজে খাই না,
দেখো চিন্তা করো, একদম সহজ চিন্তা করো, কারণ এগুলো দাদা অনুষ্ঠান।
তোর নাই গোটা পারে
ঠিক আছে, টাইম ওভার। কইতাম নি আনসার?
হইল।
চামচ।
সোজা।
আমি কইলাম তো দাদা অনুষ্ঠান, একদম সহজ চিন্তা করো। কিন্তু আমি তো আমার মানে টার্গেট আসলো বিয়াতি এরা পারবা, কারণ এরা ইতার লগে জড়িত আছে, ওই হিসাবে এরপরেও পারছুন না। আচ্ছা, এখন টিম বীর গেছে, জেনুইন কোয়েশ্চন হইল, কোন মাছি উড়ে না?
কোন মাছই উড়ে না,
টাইম ওভার। তো বিয়াতির গেছে সেম কোয়েশ্চন হইল, বোনাস হিসাবে কিন্তু আইছি, কোন মাছি উড়ে না?
গাম আছে, গাম আছে,
হুম,
গামাসি গামাসি শরীরে যে গামাউসি আছে না, গামাউসি তো উড়ে না, এগুলো কুট্টুত করে ডাকে মারলে।
কারেক্ট। এখন অত সময়ে একটা কোয়েশ্চনের আনসার দিছে,
খাতা খুলছে, খাতা খুলছে।
খাতা গুলছি, খাতা গুলছি।
এক পয়েন্ট লইয়া বিয়াতি একটা ইয়ে খুলছে। তো নেক্সট কোয়েশ্চন হইল বিয়াতির গেছে, কোন জিনিস দিলে বুদ্ধি বাড়ে?
আকল তোমার কাছে কিছু মানে জানবার নাই, তুমি আর একজনের কাছ থেকে গিয়ে জানলা, এন তোমার আকল দিলা, তোমার কাছ থেকে আকল লইলাম আমি, তো আমার বুদ্ধি বাড়লো। এগুলো আমার জানা নাই, একজনের কাছ থেকে জানলাম,
ঠিক আছে, কিন্তু আমার একুরেট মানে আনসার হইছে না।
মানে আমি এক জিনিস জানি না, আর একজনের কাছ থেকে জানলাম।
Time over. তো সেম কোয়েশ্চন হইল বোনাস হিসাবে টিম বীর গেছে, কোন জিনিস দিলে বুদ্ধি বাড়ে?
দিলে না খাইলে
কোন জিনিস দিলে বুদ্ধি বাড়ে?
পারছো না, টাইম ওভার। উত্তরটা একদম সহজ সরল আসলো, যে একটা হইল শিক্ষা। শিক্ষা দিলে মানুষের বুদ্ধি বাড়ে, আকল বাড়ে। তুমি তাই কিছু লাইনও গেছলাই গিয়া, তারে দি গেছলাই গিয়া, কিন্তু একুরেট আনসার দিতে পারছো না। যদি শিক্ষা হইতে এতে কিন্তু হয়ে গেছিল, তো তোড়ার লাগি গেছে। তো এখন টিম বীর গেছে। আমার মেইন প্রশ্ন হইল, কোন ফুল ফুটে না তবুও তা তারে সুন্দর ফুল বলিয়া ডাকি?
বিউটিফুল।
কিলা?
বিউটিফুল তো এই ফুলেও ফুটে না, আর বিউটিফুলর বাংলা হইল গিয়া সুন্দর, এটা ইংরেজি একটা শব্দ।
Correct answer. এখন পর্যন্ত টিম বি এক দুই তিন চার পাঁচ পাঁচ পয়েন্ট পাইয়া আসছে, আর তুমি তাই বিয়াতি হকলে এক পয়েন্ট পাইছো। টিম এর গেছে আমার মেইন প্রশ্ন হইল, কোন জিনিস সব সময় গরম থাকে? এক কোন জিনিস সব সময় গরম থাকে?
সূর্য,
একদম সহজ প্রশ্ন।
গরম মশলা।
ঠিক আছে, কারেক্ট আনসার। তো এখন পর্যন্ত টিম এ দুই পয়েন্ট হইল। তো এখন টিম বির কাছে আমার মেইন প্রশ্ন হইল, কুটুম কেসে কেউ বাঘ নিতে পারেন না, চুরেও চুরি করতে পারে না, দান করলেও শেষ হয় না, ক্ষয় হয় না, কোসাইন জিনিসটা কিটা?
এগুলো হইল গিয়া তোমার ভিতরের যে শিক্ষা জ্ঞান যেটা, বুদ্ধি যেটা,
না না প্রপার মানে আনসার হোক।
তোমার শিক্ষা একটা, তুমি যে একটা অর্জন করছো একটা, বা তোমার ভিতরে যে জ্ঞান আছে বুদ্ধি আছে, এখান তো কেউ বাটিয়ে নিতে পারতে না, কুটুম কাছে নিতে পারতে না।
শিক্ষা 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 হইল।
তুমি যদি আরো জনরে পড়াও, মনে করো মাস্টার হিসাবে তুমি ছাত্রের শিক্ষা দান করো, এগুলো তোমার কাছে কমতো না।
ঠিক আছে, কারেক্ট আনসার। তো আবিয়াতি হলো নলেজ वाला আছে, পয়েন্ট একটা বাড়ছে তোমার তার।
আচ্ছা, এগু ফার্সি গেলে আমি কইতাম নি, এগু আগে একটা সময় সরু আসলাম, মানে ফোড়াত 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 বইতাম না, তখন দাদুয়ে বা বড় মানুষে কইতা ফড়ো, যদি ফড়িয়া যদি শিক্ষা অর্জন করো, মানে কিছু শিখো, তো এগু বড় হইয়া লেখে বাটিয়ে আনতে পারতো না, বাইয়ালি বাটো পাইতা না, সেও নিজ কুটুম কাছে নিতে পারতা না, তাহলে ফড়ো, এগু যার যারি সম্পদ যার যারি জমাও, ওখানে ইরাই দিছে আমার রাস্তা, ও কইলাম।
হুম, ঠিক আছে, কারেক্ট আনসার। তো টিম এর কাছে আমার মেইন প্রশ্ন হইল, মাসও আয় মাসও যায়, দিনও খায় না রাইত খায়,
রমজান, রমজান মাস, রমজান মাস তুমি যেহেতু কইছো মাসও আয় মাসও যায়, কোনো মাসের উল্লেখ আইছে না।
কিলা?
রমজান মাসের ফটা, রমজান মাসের রাইত খায় মানুষের ফটা, দিনত কেউ খায় না, যা মুসলমান মানুষে।
আমি তোমারে, তুমি বুঝেই দিতে পারছো না, আমি তোমারে আবার কই, মাসও আয় মাসে যায়, দিনও খায় না রাইত খায়।
ও তো রোজা মাস, রোজা মাস দিনও খাই না রাইত খান, ও তো আস্তা বছরে এক মাস থাকে, পুরা মাস রোজা মাস।
ঠিক আছে, কারেক্ট আনসার। তো টিম এ বিয়াতি আর এক পয়েন্ট পাইছে, টোটাল তিন পয়েন্ট হয়েছে তোমার তানো। তো টিম বির গেছে মেইন কোয়েশ্চন হইল, ফাতা আছে গাছ নাই, শব্দ আছে কথা নাই, হোসেন কিতা?
পাতা আছে গাছ নাই, শব্দ আছে,
হুম, গাছ নাই, কথা নাই।
Time over. তো টিম এর কাছে বোনাস হিসাবে আইছে, পাতা আছে গাছ নাই, শব্দ আছে কথা নাই।
একটা গাছের পাতা যখন তলে পড়ে যায় তখন এই গাছের লগে জয়েন্ট থাকে না, শুধু পাতা থাকে, তখন শুকাই যায়। মাঝে ফাড়া মারার বাদে বা কিছু যদি জাতা মারার বাদে চাপ করিয়া ফাটে, কিন্তু শব্দ করে কিন্তু কথা হইতে পারে না। শুকনা পাতা,
আমি ওখানেও কইছি পাতা আছে গাছ নাই,
গাছ নাই তো অলরেডি, কিন্তু পাতা শুকনা পাতা,
আবার শব্দ আছে কথা নাই।
শুকনা পাতা জাতা মারলে ক্লাত দিয়ে শব্দ করে কিন্তু কথা হইতে পারে না।
টাইম ওভার। টিম এও পারছো না, টিম বিও পারছো না। তো আনসার হইল বই। পাতা আছে, বইয়ের পাতা আছে, শব্দ আছে, কথা কোন লেখা আছে, তুমি তোমার পড়বাই, তার লাগে আনসার হইল বই।
ঠিক আছে।
তো টিম এর কাছে আমার মেইন প্রশ্ন হইল, মাটির তলে তার বাড়ি, ভিন্ন তাকে লাল শাড়ি, আর হে সবর গড় গড়ে বেড়ায়, মানে ঘুরাত থাকে।
সোনা, আলু, যে মাটির নিচে একটা সাপর গেঞ্জ আছে, কি জানো তোমার আইডিয়া কিছু লোন নেই?
হইছে না? তো টাইম ওভার। এখন টিম বির কাছে বোনাস হিসাবে আইব, মাটির তলে বাড়ি, ভিন্ন তাকে লাল হাড়ি, আর সবর বাড়িত তাই গুড়িয়ে গুড়াত তাকই না।
মাটির তলে বাড়ি, ভিন্ন থাকে লাল হাড়ি, সবর
হুম হুম সবর বাড়ির তাই গুড়াত যায়।
গ্যাস সিলিন্ডার হাড়ি।
সিলিন্ডার নিল তাকে, নিল তাকে,
হ্যাঁ, এগুলো তো কমার্শিয়াল। আচ্ছা,
হইবা।
অসা ছাড়ি দো।
পারছো না? Time over. তো আমি অশ্ব ছাড়ি দিলাম বিয়াতি আবিয়াতির মাঝে, তুমি দেন আমার টাইম দাও দশ সেকেন্ডের ভিতরে। এগু কিন্তু বিয়াতির ক্ষেত্রে খুব বেশি ব্যবহার হয়,
ও কিতা মাত্র
আবিয়াতিরও হয় কিন্তু কম হয়।
এটা কিন্তু আমরা ইম্পর্টেন্ট,
আর তুমি দেখো
তুমি না কইলা রে আমরা
আমরা মারি আল্লাহ তো
না না, এখন বিয়াতির ক্ষেত্রে বেশ যদি নয়, মাটির নিচে, মাটির নিচে বাড়ি,
দেখো বিয়াতি হলো হুম
ভিন্ন লাল শাড়ি।
হুম কেউ পারছো না, কইতাম নি আনসার?
কইল
আনসার হইল পিঁয়াজ। পেঁয়াজ তো মাটির নিচে থাকে, লাল থাকে না নি পেঁয়াজ, আর গরম নেও না নি লেওয়া থাকে।
না বিয়াতি আবিয়াতি গুলো বুঝতে হয় না, বিয়া তো সবার কাছে থাকে।
দেখো আমি তোমার তানোর ক্ষেত্রে বেশি কিতার লাগি হয়ে জানো নি, তুমি তো নিলে বিয়াতি মানুষ, প্রায় সময় ঘর থেকে এইবার সময় ভাবিও কই না নি পেঁয়াজ আনিও, রসুন আনিও, ডাইল আনিও, লবণ আনিও, ওই তো তোমার তানটে কইছি, তো তুমি তাই পারছো না।
আচ্ছা, নেক্সট প্রশ্ন আপনার দেখো।
আমরা পারার কথাও নাই। হ্যাঁ,
তো ভিডিও বহুত লম্বা হয়ে গেছে, অনুষ্ঠান বহুত লম্বা হয়েছে, ওটার লাগে এখন প্রশ্ন আমি দুইটা করবো, টিম এর একটা করবো, টিম বির একটা করবো। যদি আনসার দিতে পারো তে জিতিবা। তো টিম বির গেছে আমার প্রশ্ন হইল, একবার জন্মায় আবার মরে, আবার জন্মে তারপরে মরে।
আলু, আলু এগো মনের সেরা রোয়ার বাদে উঠিল, আবার ওগো মরলো, মরা বাদে ও আলু নিয়ে ফিরিয়া বাহরিয়া রইলা, ফিরিয়া উঠিল।
Time over. তো সেম কোয়েশ্চন হইল টিম এর কাছে, একবার জন্মায় আবার মরে, আবার জন্মায় এর বাদে মরে।
আমরা জামিল ভাইয়া কইলিবা কইলাম
তো মানুষের দাঁত, মানুষের
হ্যাঁ
মানুষের দাঁত একবার ফড়ে ফড়িয়া ফিরিয়া উঠে আর মানুষের লগে
দাঁত সরুবেলা তো তাকে না, বাদে উঠিল, আবার সতেরো ছয় সাত বছর আট বছর পড়ে গেল, ফিরিয়া উঠিল, বাদে বুড়ো হইবার সময় ফিরিয়া উঠে গেল।
ফড়িয়া মরে গেল, শেষ।
ঠিক আছে, কারেক্ট আনসার। তো একটা বোনাস হিসাবে পাইছো। এখন তোমার তানোর মানে জেনুইন কোয়েশ্চন, পয়েন্টও বাড়াও, কারণ তুমি দিন বিয়াতি, বিয়াতির একটা মানে ভ্যালু আছে, ভ্যালুটা কমাইও না।
মেইন প্রশ্ন
তো কোয়েশ্চন হইল, কিতা যায় শহরের ভিতর দিয়া, পাহাড়ের মধ্যে দিয়া, আবার জঙ্গলের মধ্যে দিয়া যায়, সব বাইদি যায় কিন্তু লড়াচড়া করে না।
দুই জিনিস, এক ট্রেনের রাস্তা পাহাড় জঙ্গলে যায়, দুসরে হইলে সমুদ্র নদী।
কিনা নদী
নদীর পানি লড়ে না নি, নদী কোনো সময় বরে ফ্লাড করে তখন বরা থাকে, আবার পানি কমে, তাহলে পানি আপ ডাউন করে লড়াচড়া করে।
ঠিক আছে, ফাঁকি হইব।
Time over. Same question হইল টিম বীর গেছে, কিতা শহরের ভিতর দিয়া যায়, পাহাড়ের মধ্যে দিয়েও যায়, হ্যাঁ আবার জঙ্গলের মধ্যে দিয়েও যায়, কিন্তু লড়াচড়া করে না।
কইলে লাস্ট তো অলরেডি আমরা তো জিতি আর ফাইলে পয়েন্টও ফাইলাম। রাস্তা,
কিলা রাস্তা?
রাস্তা এগুলো তো টাউনের মাঝে দিয়ে যাইব, ফাড় লাইনে দিয়ে ফাড়ের মাঝে দিয়ে রাস্তা যাইব। এগুলো তো আর আয়োজন থাকবো, খাইলে হনো ডুলিয়া তো যাইতো না।
জঙ্গল,
এগুলো যেভাবে বানানি হয়েছে ও জায়গাতো থাকবো, টাউনে দিয়ে যাইব, ফাড়ে দিয়ে যাইব, আর জঙ্গলে দিয়ে যাইব, সব যাইব।
জঙ্গল কইছেন, জঙ্গলে যাইব।
ঠিক আছে, কারেক্ট আনসার। তো টিম বি আর একটা পয়েন্ট পাইছে। টোটাল পয়েন্ট টিম বি রইল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর টিম এর পয়েন্ট হইল একটা, দুইটা, তিনটা, চারটা। অর্থাৎ বিয়াতিরা আরিছো আর আবিয়াতিরা জিতিছো।
ও তারা গুয়ামা আবো কিছু দেখছে না, পুরা করিলে কোনো জিতিয়ে একটা খুশি থাকুক তারা মাঝে।
কিন্তু আপনারা যেন আরিছইন আমার শরম লাগে।
আগে দিকে আরিতা।
ও ইন ফিউচারে তারা আর তারা লাগি বর্তমানে তারা খুশি দেবো লাগবে।
যেহেতু আবিয়াতি টিম জিতিছ, তো আমার পক্ষ থেকে ছোট একটা উপহার তারার লাগে। তো আজকের প্রোগ্রাম অতটুকু, নেক্সট প্রোগ্রামের লাগে আপনারা অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।